আলহামদুলিল্লাহ, সকল আলু চাষি ভাই এবং আলু ব্যবসায়ী ভাইদের জন্য খুশির একটা সংবাদ হচ্ছে, সরকার কিন্তু আলুর দাম নির্ধারণ করে দিয়েছে। তো আজকে সন্ধ্যায় কিন্তু এটা নির্ধারণ হয়ে গেছে। সরকারিভাবে যে দামটা নির্ধারণ হয়েছে সেটা হচ্ছে 22 টাকা কেজি দরে কোল্ড স্টোরেজ থেকে কিন্তু আলুর দাম নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ কোল্ড স্টোরেজের গেট থেকে কিন্তু কৃষক এবং ব্যবসায়ীরা 22 টাকা কেজি দরে আলু বিক্রি করতে পারবে। পাশাপাশি সরকার কিন্তু 50,000 মেট্রিক টন আলু এবছর ক্রয় করবে কৃষকদের থেকে। এবং আরও একটা কথা তারা বলেছে, সেটা হচ্ছে আগামীতে যারা আলু চাষ করবে কৃষকেরা, তাদের জন্য কিন্তু একটা প্রণোদনা দেওয়া হবে। যদিও এটা স্পষ্ট করে বলে নাই কী প্রণোদনা দেওয়া হবে, তবে ভালো কিছু একটা আশা করা যাচ্ছে বর্তমান সরকারের থেকে। তো এই জন্য সরকারকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই যে কৃষক এবং ব্যবসায়ীদের যে দুঃখ এবং দুর্দশা সেটা তারা বুঝেছে এবং সেই অনুযায়ী তারা পদক্ষেপ নিয়েছে। তবে এই বিষয়টা আরও একটু আগে যদি নেওয়া হতো তাহলে আরও শত শত লক্ষ লক্ষ কৃষক কিন্তু বেঁচে যেত।